সমস্যা। সরকারের গোলামি করতে গিয়া আমরা বিভিন্ন অন্যায় অপরাধে লিপ্ত হই। পরবর্তীতে যখন অন্য সরকার ক্ষমতায় আসে, তখন আমাদের পিটায় মারে, আমরা কালারিং হই, আমাদের পিটায় মারে, আমরা কালারিং হই। যখন আবার অন্য দল আসে, তখন আমরা আবার কালারিং হই। সুতরাং আমাদের নির্দলীয় করতে হবে, অবশ্যই নির্দলীয় করতে হবে। তা না হলে সারা জীবন আমাদের পা চাটতে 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 আমাদের জিহ্বা ঘা হয়ে যাবে, আর আমরা পাবলিকের হাতে মরবো, ঘৃণিত হব, জঘন্যতম হব। ভাইদের মৃত্যুর আমরা বিচার চাই।
আসলে জনগণের কাছে ক্ষমা চাচ্ছি। পুলিশ সংস্কারের কাজ চলতেছে, সাময়িক অসুবিধার জন্য আমরা আসলে দুঃখিত। আমরা জনগণের পুলিশ, কিন্তু বৈষম্য বিরোধী কিছু সিনিয়র কর্মকর্তার কারণে এই যে পুলিশের যে একটা জনগণের সাথে যে একটা বৈরী সম্পর্ক তৈরি হয়েছে, এটার দায়ভার সিনিয়র কর্মকর্তাদের নিয়ে এটা দ্রুত সমাধান করতে হবে এবং পুলিশকে আসলে রাজনৈতিক হস্তক্ষেপ থেকে মুক্ত করতে হবে।
পুলিশের 11 দফা, এপিবিএনের 11 দফা, এপিবিএনের কর্মবিরতি। যাব না রে, যাব না। যাব না রে, যাব না।
একসঙ্গে কাজ করেছি এরকম অনেক সদস্য এখন নেই। আসলে আমরা এখানে হৃদয় আমাদের ভারাক্রান্ত। আমি এই পুলিশে আজ 23 বছর একসাথে কাজ করেছি, কিছুদিন আগেও আমার থানায় ছিল, সে আজকে নেই। আসলে আমাদের পুরো পরিবার, আমার পুরো পুলিশ সদস্য, আমরা সত্যিকারের ট্রমাটাইজড। তার ভিতরে আমরা আসলে জনগণের প্রয়োজনেই কাজ করি। আমাদের ব্যর্থতা অনেক সময় আমরা জনগণকে বুঝাইতে পারি না। আজকেও ফিরে আসা কিন্তু জনগণের জন্যই। জনগণ প্রয়োজন বোধ করছে যে পুলিশ না থাকলে কি হচ্ছে, সেই প্রয়োজনেই ফিরে আসা। আমি ধন্যবাদ জানাই সেনাবাহিনীকে। সত্যিকারে তারা বিশেষ করে এই তেজগাঁ এলাকায় বিগত দিনে এবং ঠিক যখন সারা বাংলাদেশে জ্বালাও পোড়া হচ্ছিল, তারা একেবারে কোনো একটা স্বর্গীয় দূত হিসেবে এই থানার গেটে দাঁড়িয়ে তারা আমাদের রক্ষা করছে। তাদের প্রতি আমার এই থানার পক্ষ থেকে কৃতজ্ঞতা। আর আমরা আসলে সত্যিকারের স্বল্প পরিসরে, যেহেতু আমরা সবসময় কমান্ডে কাজ করি, একটা চেন অফ কমান্ড কাজ করে, আমরা এর আগেও যা করছি অর্ডারে করছি, আজকেও অর্ডার করেছে, তাই আমি থানায় চলে আসছি। এখনো আমার অনেক সহকর্মী কান্না করতেছে, আসতে পারছে না। আমি চেষ্টা করছি যে আমরা সত্যিকার মানুষের প্রয়োজনেই যে কাজ করি, এই কথাটা তাদের বোঝাতে চেষ্টা।
সমস্ত ব্যবস্থা ধ্বংস হয়ে গেছিল। স্বৈরাচারের অবৈধ অন্যায় আদেশ পালন করতে গিয়ে পুলিশ বাহিনী ব্যাপকভাবে জনরোষের মুখে পড়ে। অনেক সৎ পুলিশ সদস্যদেরও এই জন্য মাসুল দিতে হয়েছে।
প্রিয় পুলিশ সদস্যগণ, গত আগস্টে অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব গ্রহণ করে, সে সময় এদেশের আইনশৃঙ্খলা বাহিনী ভঙ্গুর অবস্থায় ছিল। পুলিশের সঙ্গে জনগণের দূরত্ব সৃষ্টি হয়েছিল। সরকার পরিস্থিতির উন্নতির জন্য যা কিছু প্রয়োজন সব রকমের ব্যবস্থা নিয়েছে।
বাংলাদেশে এখন শুরু হয়ে গেছে পুলিশের আন্দোলন, মানে ১১ দফা। আর এই ১১ দফাকে কেন্দ্র করেই আপনার নিউ ইয়র্কে ডক্টর ইউনূস তিনি কাঁদতে কাঁদতে বললেন যে অন্তর্বর্তী সরকারকে বাংলাদেশ পুলিশ বাহিনী এখন আর সহায়তা করতেছে না, যেখানে সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে কেন্দ্র করে ৫,০০০ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে, তারপরেও পুলিশের কোনো অ্যাক্টিভিটিস এই দিকে একটুও দেখা যাচ্ছে না। সেটি তো দেখা যাচ্ছেই না, উল্টো দিকে পুলিশ বাহিনী তারা স্ব ইচ্ছায় তাদের চাকরি থেকে রিজাইন দিয়ে চলে যাচ্ছে। মানে বর্তমান উনি আসলে নিউ ইয়র্কে গিয়ে ভাষণে বললেন যে ৫ই আগস্ট কিংবা জুলাই মাসে পুলিশ যেভাবে গণহত্যা করছে, পুলিশ যেভাবে মারছে, ফ্যাসিস্ট শেখ হাসিনা যেভাবে হত্যা করছে এত এত মানুষ, এগুলাকে কেন্দ্র করে বা আমরা যে বর্তমান আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করতে চাই, যার জন্য ট্রাইব্যুনাল গঠিত করলাম, সেই ট্রাইব্যুনালকে সহায়তা করতেছে না বাংলাদেশ পুলিশ বাহিনী। তো পুলিশ বাহিনী কেন সরকারকে সহায়তা করবে? জাস্ট একটা রিজন দেখান যে পুলিশ বাহিনী এই কারণে বাংলাদেশ গভর্নমেন্টকে সহায়তা করবে, জাস্ট একটা রিজন দেখান। তো এখন এসে রাজপথে পুলিশ বাহিনীর যেই পরিবার বা সদস্য আছে তারা রাজপথে নেমে আসছে ১১ দফা নিয়ে। ইভেন তারা এটা পর্যন্ত বলতেছে যে তারা ডিউটিতে যাবে না যদি এই ১১ দফা না পালন করা হয়। কেন যাবে? কেন যাবে? আর আপনি নিউ ইয়র্কে গিয়ে কাঁদতে কাঁদতে আপনার নাটকীয় কান্না, নাটকের জন্য ইউনূস সেরা রে। আরে ভাই সিরিয়াসলি, সিরিয়াসলি, আরে ৫ই আগস্টের পরে আপনারা কি পুলিশের একটা পরিবারের সাথে দেখা করেছিলেন? হ্যাঁ, সমবেদনা প্রকাশ করেছিলেন? একজন পুলিশ অফিসার ৩,০০০ পুলিশকে ব্যাপকভাবে পিটিয়ে হত্যা করছে, থানা লুটপাট করছে, অবৈধভাবে অস্ত্র পর্যন্ত লুটপাট করে এই জামাত শিবির, এনসিপির এই রাজাকারদের দখলে এখন পর্যন্ত আছে। আপনি তো সেই অস্ত্রটা পর্যন্ত মানে উদ্ধার করতে ব্যর্থ হয়েছেন, নাকি আপনি উদ্ধার করতে দেননি যাতে ভবিষ্যতে আপনাদের এই সরকারের মানে দিকে যদি কেউ আঙুল তুলিয়ে তাকায় তাহলে আপনারা যাতে ডিরেক্ট অ্যাকশন নিতে পারেন, গণহত্যা পুনরায় আপনারা চালিয়ে কোনো সরকারের মাথায় সেই বোঝা দিয়ে আপনারা দিব্যি মানে পাশ কাটিয়ে চলে যাবেন। আপনারা তো সেই দিকেই আগাচ্ছেন। পুলিশ বাহিনী আপনাদের সরকারকে কিসের জন্য সহায়তা করবে বলেন তো? আমি বাংলাদেশের পুলিশ অফিসারদের উদ্দেশ্যে আমার একটা কথা বলি, শোনেন।
আপনাদের কলিগ, যে কলিগকে নির্মমভাবে হত্যা করছে ৫ই আগস্টের পরে, মানে আগুন দা পুড়াই দিছে, থানায় ঢুকে থানা জ্বালায় পুড়াইয়া গণভাবে পিটুনি দিয়ে মেরে সেই লাশটাকে পর্যন্ত গাছের সাথে কিংবা ব্রিজের সাথে কিংবা ম্যানহোলে ফালায় রাখছে বা ঝুলায় রাখছে গাছের সাথে। আপনারা কি এই সরকারের অধীনে এখন পর্যন্ত চাকরি করবেন? হ্যাঁ, যেখানে চাকরির নামে আপনাদের প্রতিনিয়ত সাধারণ জনগণের কাছে কিংবা এনসিপি, জামাত শিবির এরা আপনাদেরকে স্বৈরাচার শেখ হাসিনার দালাল বলে প্রতিনিয়ত আপনাদের ট্যাগ লাগিয়ে দিচ্ছে, আপনাদের চোখের সামনে মুখের সামনে এভাবে আঙুল নাড়িয়ে নাড়িয়ে কথা বলে। আপনাদের এই ইউনিফর্মের তারা মানে কি বলবো, আসলে রাস্তার একটা মানে কি বলবো ডাস্টবিনের থেকেও আসলে অমূল্য বা ঘৃণা করে আপনাদেরকে। আপনারা এই সরকারের অধীনে কিসের জন্য চাকরি করবেন? হ্যাঁ, আপনাদের কলিগের সেই নির্মম মৃত্যুর যেই দিয়েছে অন্তর্বর্তী সরকার, সেই চেহারাটাকে একটা আবার মনে পড়ে না? তার পরিবারের আত্মচিৎকার আপনাদের কি একটাবার মনে পড়ে না? মনে পড়ে না যেই বাপ তার পোলাকে এত বছর লালন পালন করে তার মাথার ঘাম পায়ে ফালাইয়া তার পোলাকে মানুষের মতো মানুষ করছে, পুলিশের চাকরি নিছে, আজকে সেই বাপ তার সন্তান হারা হয়েছে, যেই দুঃখিনী মা তার সন্তান হারা হয়েছে, যেই সন্তান তার বাপ হারা হয়েছে, সেই পরিবারটার দিকে তাকান তো, আপনাদের কি লজ্জা লাগে না? আপনাদের কলিগের জন্য কি আপনার একটু মায়া লাগে না? আমি সাধুবাদ জানাই এবং মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে বর্তমান বাংলাদেশের পুলিশ অফিসারের বা নারী কর্মকর্তারা তারা রাজপথে নেমে আসছে তাদের কলিগের বিচারের দাবির জন্য এবং ১১ দফা দাবি জানাইছে যে এই ১১ দফা যদি না মানে তাহলে তারা কেউ ডিউটিতে যাবে না, এই সরকারের অধীনে তারা চাকরি করবে না। কেন করবে চাকরি বলেন? কেন করবে? মানে নিউ ইয়র্কে গিয়ে পুলিশ অফিসারকে, প্রতিটি পুলিশের বাহিনীকে আপনার ট্যাগ লাগিয়ে দিচ্ছে যে স্বৈরাচার শেখ হাসিনার হুকুম অনুযায়ী সাধারণ শিক্ষার্থীদের উপরে গণহত্যা করছে, মব চালাইছে। মানে এত কিছুর পরেও তিনি আবার নাটকীয় কান্নাও করে যে পুলিশকে ৫,০০০ টাকা করে আমরা দেওয়ার পরেও, পুরস্কার দেওয়ার ঘোষণা দেওয়ার পরেও পুলিশ আমাদেরকে সহায়তা করতেছে না আওয়ামী লীগের বিচার নিশ্চয়তা করার জন্য। আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে আমরা নিষেধাজ্ঞা দেওয়ার পরেও তারপরেও পুলিশ এদেরকে গ্রেফতার করছে না। মানে আপনি নাটকীয় কান্নার, আপনার কি মনে হয় আপনার কান্নায় চিড়ে ভিজে যাবে? এত ইজি? আপনি নিউ ইয়র্কে গিয়ে পুলিশকে বানালেন মানে হত্যাকারী, মবকারী, যেই মব নাকি আপনারা করছেন। ৩০০০ পুলিশ সদস্যদেরকে আপনারা নির্মমভাবে হত্যা চালিয়েছেন, যা ইতিহাসে কোনো দেশে এখন পর্যন্ত হয়নি, সেটি আপনারা করিয়ে দেখিয়েছেন। তারপরও আপনারা কিভাবে মনে করেন যে পুলিশ বাহিনী আপনাদের সহায়তা করবে? বর্তমান আসলে আবারও ধন্যবাদ জানাই যে পুলিশ বাহিনী সোচ্চার হয়েছে। পুলিশ বাহিনী এটার প্রতিবাদ জানানোর জন্য তারা রাজপথে নেমে আসছে। আপনারা আরও তীব্রভাবে আন্দোলন করুন, আপনারা ডিউটিতে যাবেন না। এই অন্তর্বর্তী সরকারের অধীনে আপনারা চাকরি থেকে দরখাস্তর একটা ঘোষণা দেন যে এই সরকারের অধীনে, অবৈধ স্বৈরাচার ইউনূসের অধীনে আপনারা কেউ চাকরি করতে চান না। আপনারা এই এক দফায় চলে আসুন ইমিডিয়েটলি, কারণ আপনাদেরকে আসতেই হবে। কারণ কেন আসতে হবে? কারণ আপনার যেই কলিগকে যেই থানায় ঢুকে হত্যা করছে, তার পরিবার যখন নাকি সেই থানায় গিয়ে মামলা করতে গিয়েছিল, মামলাকে প্রত্যাহার করছে, উল্টো সেই পরিবারকে মৃত্যুর হুমকি ধমকি পর্যন্ত দেওয়া হয়েছে এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। মানে যেই থানায় যেই পুলিশ অফিসারকে নির্মমভাবে হত্যা করছে, সেই থানায় মামলা নেওয়া হয়নি। এটি কার হুকুমে? অন্তর্বর্তী সরকারের হুকুমেই। তো কেন আপনারা এই সরকারের অধীনে চাকরি করবেন? কেন করবেন? দেশ যাক না জাহান্নামে, অলমোস্ট তো চলে গেছে। আপনারা চাকরি করলেও ট্রাফিক কি আপনারা সামলাতে পারছেন? পারতেছেন না তো। আপনাদের আন্দোলন আরো জোরদার, আরো শক্ত করে তুলুন। এই সরকারের অধীনে আমরা কেউ ডিউটি করতে চাই না। যদি এই সরকার পদত্যাগ করে নির্বাচিত জনগণের ম্যান্ডেটের ধারায় কোনো সরকার যে পর্যন্ত না আসবে, আপনারা কেউ ইউনিফর্ম শরীরে লাগাবেন না। আপনারা এতটা দিক নিজের ভিতরে নিয়ে আসুন, তাহলেই দেখবেন এই সরকারের সমস্ত ঘাম বের হয়ে গেছে নাক মুখ দিয়ে। আরও যে কত জায়গাতে বের হবে শুধু দেখতে পারবেন। নিউ ইয়র্কে গিয়ে এখন নাটক করে, আর আমাদের বাংলাদেশে সাবাস পুলিশ বাহিনী, সাবাস। আপনারা দেখাই দিছেন যে আপনারা আপনাদের কলিগের সাথে যেই নির্মম ইতিহাস অন্তর্বর্তী সরকার লেখা রাখছে বা হয়ে গেছে, এই ইতিহাসের বিচার যদি যেই পর্যন্ত না করবে, সেই পর্যন্ত আপনাদের ১১ দফা দাবির ভিতরে আপনারা সোচ্চার থাকুন এবং আপনারা ডিউটিও করবেন না। সাবাস, আপনাদেরকে স্যালুট জানাই। আপনারা আরও আন্দোলনটি তীব্র এবং জোরালো করার ব্যবস্থা করুন। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।